বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁও এক আসনে চলছে জটিল সমীকরণ। বলা হচ্ছে এখানে দীর্ঘদিন আওয়ামী লীগের একচেটিয়া ফলাফলের অঙ্ক বদলে দেবেন তিনি। তবে জয়ের ব্যাপারে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ছেন জামায়াতের তরুণ প্রার্থী। স্থানীয় বিশ্লেষকের মতে এই আসনে বড় ফ্যাক্টর হবে আওয়ামী লীগ ও সনাতন ধর্মাবলম্বীদের ভোট ব্যাংক।
জীবনের শেষ নির্বাচনই এটা, যে এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন।
গত কয়েকদিনে ঠাকুরগাঁও এক আসনের ভোটারদের কাছে নানা প্রতিশ্রুতি নিয়ে গেছেন বিএনপির প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর দল জামায়াত সম্পর্কেও।
আমাকে ধানের শীষে ভোট দিবেন।
এই আসনের বিগত নির্বাচনগুলোর ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, বিগত তিনটি একতরফা নির্বাচন সহ ছিয়াশি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দশটি সংসদ নির্বাচনে এখানে সাতবার জয় পায় আওয়ামী লীগ। এর মধ্যে বিএনপি জিতেছে দুইবার। ফলে এবারের ভোটের মাঠে আওয়ামী লীগ না থাকলেও তাদের ভোট ব্যাংকের প্রভাব কম নয়। তাই বিএনপি ও জামায়াত দুই প্রার্থী এখন আওয়ামী লীগের ভোট ব্যাংকের মনোযোগ আকর্ষণে ব্যস্ত।
পাঁচই অগাস্ট পরবর্তী যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরাসরি হিন্দুদের জান মাল থেকে শুরু করে সবকিছুর নিরাপত্তা বিধান করেছে এবং সাধারণ মানুষের পাশে থেকেছে। সেহেতু আমরা আশা করছি যে এবার বিপুল পরিমাণে হিন্দু সম্প্রদায়ের ভোট আমরা পাব।
এদিকে মির্জা ফখরুলের মতো হেভিওয়েট প্রার্থীকে মাঠ ছেড়ে দিতে রাজি নয় জামায়াত, বরং দলটির তরুণ প্রার্থী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ভোটের মাঠে।
এবার জনগণের মধ্যে যে পরিবর্তনের চিন্তাটা আসছে, বিগত চুয়ান্ন বছরের যে নোংরা পচা রাজনীতিকে পিছনে ফেলে দিয়ে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে যেভাবে এদেশের তরুণ যুবকরা এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, এক্ষেত্রে আমি মনে করি আমি তরুণ প্রজন্মের যুবকদের একজন প্রতিনিধি হিসেবে জনগণ এবার ইনশাআল্লাহ আমাকেই বেছে নেবে।
ঠাকুরগাঁও এক আসনের ফ্যাক্টর সনাতন ধর্মাবলম্বীদের ভোটও, কেননা এখানকার বাইশটি ইউনিয়নে তাদের ভোট দেড় লাখের বেশি। তাই বিএনপি জামায়াতের দুপক্ষই জোর চেষ্টা করছে তাদের সমর্থনও পেতে। ঠাকুরগাঁয়ের এই ইউনিয়নে মোট ভোটার সংখ্যা চব্বিশ হাজারের কিছু বেশি, যার অর্ধেকের বেশি ভোট সনাতন ধর্মাবলম্বীদের। তারা ঠিকমতো ভোট দিতে পারলে আগামী নির্বাচনের ফলাফলে পার্থক্য করে দেবে এই ভোটাররাই।
বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি এবং তরুণদের মন জয় করার রাজনীতি, আস্থা অর্জনের রাজনীতি, এই রাজনীতিতে যে প্রার্থী এগিয়ে থাকবেন আমার মনে হয় ভোটাররা সেদিকেই যাবেন।
তিনটির মধ্যে ঠাকুরগাঁও দুই আসন সম্ভাব্য জোট প্রার্থীর জন্য ছেড়ে দিলেও ঠাকুরগাঁও তিন আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। অবশ্য এই দুই আসনে প্রার্থী দিয়ে ভোটে লড়াইয়ে আছে জামায়াতও। Ijaz Soumik, channel twenty four, Thakurgaon.
কেবল সংসদে যাওয়া বা সিট বিবেচনায় সিট বিবেচনায় জোটে যাবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বিসর্জন দেবে না দলীয় আদর্শ। জোট প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন দলটির সদস্য সচিব। যদিও নাসির উদ্দিন পাটোয়ারী বলছেন সংস্কার জোটের কথা। আলোচনায় আছে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় বলয় করার।
তাত্ত্বিকরা বলে থাকেন, গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয়, কিন্তু এরপরও ভোটের রাজনীতিতে সব ছাপিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব পায় এই নির্বাচনই। ছাব্বিশের নির্বাচনে এনসিপি কোন ভূমিকা নেবে তা এখনও জনগণের কাছে স্পষ্ট নয়। দলটির নেতারা বরাবরই বলে আসছেন, জোট তারা করতে রাজি, কিন্তু সংস্কার বিরোধীদের সাথে নয়। অবশ্য দলটির কাছে সংস্কার বিরোধী কারা তা কৌশলগত কারণে পরিষ্কার করেনি এনসিপি।
দুই বড় দলের বাইরে থার্ড একটা বলয় গড়ার অন্যান্য দলগুলোকে নিয়ে, যারা আসলে একটা মধ্যমপন্থী গণতান্ত্রিক শক্তি হিসেবে আগামী নির্বাচনে জনগণের কাছে ভালো একটা বিকল্প হতে পারবে, এটাই আমাদের রাজনৈতিক উদ্দেশ্য। দুই তিন চার পাঁচটা সিট নিয়ে অন্য দলে বিলীন হয়ে যাওয়া, এটা এনসিপির রাজনীতি না।
তবে নয় দল নিয়ে সংস্কার জোট নামে নতুন একটি বলয়ের আভাস দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী, যেখানে থাকছে গণতন্ত্র মঞ্চের ছয় দলও।
জোট গঠনের ক্ষেত্রে যে নয় দল রয়েছে, সেখানে গণতন্ত্র মঞ্চ রয়েছে, তারা দীর্ঘ সময় সংগ্রাম করেছেন। আমরা ওই পলিটিক্যাল জোটটা আবার হলো গঠনের প্রচেষ্টা চালাচ্ছি, কারণ শেখ হাসিনা গিয়েছেন কিন্তু কোনো সিস্টেম চেঞ্জ হয় নাই। সেখানে হলো নব্য ফেসিজম আসতেছে। এই ফেসিজম ঠেকানোর জন্য আমরা পলিটিক্যাল একটা অ্যালায়েন্সের দিকে যাচ্ছি। এই পলিটিক্যাল অ্যালায়েন্সের মধ্যে আমরা ইসলামিক ছোট ছোট যে দলগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আসতে চাচ্ছি।
তবে দলের সদস্য সচিবের দাবি, শুধু সংসদে যাওয়া ও আসন সমীকরণ মেলাতে জোটে যাবে না এনসিপি, বিসর্জন দেবে না আদর্শ।
শুধুমাত্র সংসদে যেতে হবে, সিট পেতে হবে, এই বিবেচনায় জোট করবে না। এনসিপি যদি কারোর সঙ্গে জোটের প্রয়োজনীয়তা অনুভব করে, সেটা অবশ্যই জাতীয় স্বার্থে হতে হবে এবং সেই জোটে যাওয়াটা কোনোভাবেই এনসিপি তার নিজস্ব স্বকীয়তাকে বিসর্জন দিয়ে যাওয়া নয়।
কিন্তু আর যাই হোক, বিতর্কিত নির্বাচনের পুনরাবৃত্তি চায় না এনসিপি, চায় না সংস্কার ছাড়া নির্বাচনে অংশ নিতেও। Zomatul Bida, channel twenty four, Dhaka.
দর্শক, শিরোনামে যেমনটি জানছিলেন, গাজীপুর বাসন ও কাশিমপুর ও শ্রীপুর থানায় দাঁড়িয়ে থাকা তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে কোনো হতাহতের খবর মেলেনি। পুলিশ জানায়, ভোর চারটার দিকে মহানগরীর বাসন থানাধীন ভোগড়া বাইপাস এলাকার ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়া রাতে শ্রীপুরে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। একই রাতে কাশিমপুর থানার কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আরেক বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে আশুলিয়ার জামগড়া এলাকায় আলিফ পরিবহনের একটি বাসও পুড়িয়ে দেয় তারা। ঢাকা ও আশপাশের এলাকার নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হয়েছে বিজিবি।
এবার আশিয়ান ল্যান্ডস ডেভেলপমেন্ট লিমিটেডের সৌজন্যে ভোটের মাঠের খবর। দেশে নির্বাচনের পর নির্বাচন হয়, পালাবদল হয় ক্ষমতায়নের, কিন্তু বদলায় না টাঙ্গাইলের মানুষের ভাগ্য। এখানকার প্রত্যন্ত এলাকার সড়ক ব্যবস্থা খুবই নাজুক। এখানকার মানুষদের অভিযোগ, ভোট আসলে প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু পরে তার বেশিরভাগই অধরাই থেকে যায়। তারা বলছেন, এবারের নির্বাচনে এমন প্রার্থীকে দেখতে চান যার কথায় ও কাজে মিল রয়েছে।
টাঙ্গাইলের কাঞ্চনপুর ইউনিয়নের বাইশটি গ্রামের সাথে বাসাইল উপজেলার যোগাযোগের একমাত্র মাধ্যম চার কিলোমিটারের এই কাঁচা সড়ক। বিকল্প সড়ক ব্যবস্থা না থাকায় এখান দিয়েই চলাচল করতে হয় বাইশটি গ্রামের মানুষকে। আর বৃষ্টি হলে তাদের ওপর নেমে আসে অসহনীয় দুর্ভোগ। যুগের পর যুগ এভাবেই চলাচল করতে হয় এখানকার মানুষদের। নির্বাচন এলে সব সমাধানের আশ্বাস দেয় ভোট প্রার্থীরা, কিন্তু হয় না তার বাস্তবায়ন।
ছয়ষট্টি বছর বয়সে এই পঞ্চাশ বছরে একাগল কোনো চেয়ারম্যান, মেম্বার আর মন্ত্রী একটা মাটিও পালাই নাই, খালি আশাবাদী দিয়ে গেছে আল্লাহ চোরের দলে।
আমাদের বর্ষাকাল আসলে বহুত ভোগান্তি, পোলাপান স্কুলে যায় নৌকা নিয়ে।
অনেক সরকার সরকার আছে, সরকার মন্ত্রী এই রাস্তার জন্য অনেক প্রতিশ্রুতি দিছে, কিন্তু বাস্তবায়ন হয় নাই।
কাঞ্চনপুর ইউনিয়নের এই সড়কের মতোই জেলার প্রত্যন্ত এলাকার সড়ক ব্যবস্থা প্রায় একই। স্থানীয়রা বলছেন, তাদের দুর্ভোগ নিরসনে সব ধরনের চেষ্টা করবেন এমন প্রার্থীকেই ক্ষমতায় দেখতে চান তারা।
সামনে এমন ব্যক্তি চাই যে জানে জনগণের সাথে থাকবে, জনগণের সাথে কাজ করবে, জনস্বার্থে কাজ করবে, সে সেই আশা তার কাছে আমরা রাখবো আর কি।
এই এলাকাগুলো দেখে কখন কোন কোন জায়গায় সমস্যা আছে, এই সমস্যাগুলো সে তুলে ধরে এবং উন্নয়নগুলো করে দেয়, আমাকে কষ্টগুলো জানি ই করে দেয়। বর্ষা মাসে আমরা চলতে পারি না।
সচেতন নাগরিকরা বলছেন, ভোটের আগে ভোটারদের অনেক প্রতিশ্রুতি দেয় প্রার্থীরা, কিন্তু ভোট শেষে কথায় আর কাজে মিল থাকে না। এমন ধারাবাহিকতা থেকে বের না হলে উন্নয়ন ঘটবে না জনজীবনে।
এমন কোনো নতুন মুখ রাজনীতির ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি না যারা আগের সেই গতানুগতিকতা পরিহার করে নতুনভাবে অগ্রসর হবেন। তবুও মানুষ আশাবাদী যে এবার অন্তত অন্তত জুলাই আন্দোলনের পর যে সরকার আসতে যাচ্ছে সেই সরকারের মধ্যে গুণগত একটি পরিবর্তন লক্ষ্য করা যাবে।
জেলায় প্রায় বত্রিশ লাখ ভোটার রয়েছে। এর মধ্যে পঞ্চাশ ভাগ নারী আর পঞ্চাশ ভাগ পুরুষ ভোটার।
Desk report, channel twenty four.
পুরান ঢাকায় মামুন হত্যায় দুই শুটারসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় হত্যায় ব্যবহৃত দুটি পিস্তল জব্দ করে পুলিশ। এক খুদে বার্তায় তথ্য দেন ডিএমপির ডিসি তালেবুর রহমান। জানান, দেশের বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সোমবার দশ নভেম্বর সকালে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের ফটকে মামুনকে গুলি করে হত্যা করা হয়। নিহত মামুনের নামে একাধিক হত্যা মামলা রয়েছে বলে দাবি করেছে পুলিশ।